হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি আপনাদের পছন্দের সব First Choice থেকে। আজকে দেখাবো অনেক সুন্দর লাক্সারি কিছু কর্সের কালেকশন, শার্ট প্যাটার্নে থাকবে এবং হিজাবের লং প্যাটার্নের গাউন থাকবে।
হিজাবি গাউন আছে
এই ঈদের হিটলিস্ট কিছু গাউন থাকবে, ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিও কন্টিনিউ করবেন। তো দেখাচ্ছি আমি ফার্স্টে যেটা একদম, মানে এটা কি ফ্যাব্রিকের উপর থাকবে। তো এটা হচ্ছে হিজাবি লং গাউন, একদম ফ্লোর টাচ থাকবে, 52-54 লং বক্স কুচি থাকবে।
52-54 লং, এটি খুবই গুড।
আর ফ্যাব্রিকটা কিসের উপর করা ভাইয়া?
চেরি জর্জেট,
চেরি জর্জেটের উপর। এখানে ফোল্ড করার অপশন আছে, দেখেন এই যে ফোল্ড করতে পারবেন।
বডি হবে 52 থেকে 54,
অনেক সুন্দর বডি 52 থেকে 54। এটা অনেক সুন্দর একটা ফেন্সি একটা আইটেম। এগুলোর দাম দিচ্ছি, হাতাটা স্মোকি থাকবে, দাম দিচ্ছি কত?
মাত্র 470 টাকা।
470 টাকা। যেগুলো 900-1000 টাকা সেল করছে, আমরা 470 টাকা দিচ্ছি। ভিউয়ার্স, এই প্রোডাক্টগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাদের কোথায় বলেন তো? আপনাদের চলে আসতে হবে First Choice. দেখেন মন মতো, মানে প্রাণ খুলে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এত সুন্দর ভাইয়া, আমি রীতিমতো মুগ্ধ হয়ে যাচ্ছি। তাড়াতাড়ি চলে আসেন, 470 টাকা এই সুন্দর সুন্দর বড় লম্বা একদম হিজাবি গাউন। আর পরতে হবে না বোরকা, বোরকার পরিপূরক হচ্ছে এই হিজাবি গাউনগুলো। অনেক সুন্দর সুন্দর থাকবে। আজকের ভিডিওটা আমাদের অনেক স্পেশাল থাকবে, 250 টাকা থেকে শুরু হয়েছে, লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন।
এখন যাবো কটসেট সেট,
এখন কটস, শার্ট কটস, এটা একদম ইউনিক একটা কালেকশন। দেখেন পুরোটার মধ্যে সাইড দিয়ে যে কুশি কাটার কাজ থাকবে, মাঝখান দিয়েও কাজ থাকবে।
এটি 42 বডি পর্যন্ত পাওয়া যাবে,
আচ্ছা, 42 বডি পর্যন্ত পাওয়া যাবে। এগুলো দাম দিচ্ছি কত?
মাত্র 470 টাকা,
470 টাকা। তাড়াতাড়ি চলে আসেন লুটপাট সেলটা নিতে, তাড়াতাড়ি চলে আসেন, নাহলে কিন্তু আপনারা পাবেন না, স্টক লিমিটেড। 470 টাকায় কটসের কালেকশন হিউজ অ্যাভেলেবেল আছে আমাদের, হিউজ অ্যাভেলেবেল আছে। ওয়াও, কত সুন্দর থাকবে 470 টাকা এই সুন্দর সুন্দর কটস গুলো।
মাত্র 470 টাকা। বডি সাইজ 36 থেকে 42,
আচ্ছা, 36 থেকে 42 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল থাকবে।
প্রাইস মাত্র 470 টাকা।
আচ্ছা
এখন দেবো কিছু টু পিস,
আচ্ছা, এখন দেখাবো টু পিসের কালেকশন। এটা একদম ইউনিক থাকবে। দেখেন পুরোটার মধ্যে রাজকীয় গর্জিয়াস কাজ করা থাকবে, অনেক সুন্দর, অনেক বেশি ফ্যাশনেবল, পিওর সুতির উপর থাকছে। আমি নিজেও এগুলো পরি, অনেক সুন্দর একটা ড্যাশিং একটা জামা। দেখেন একটু জামাটা উঠান, দেখেন এই যে টু পিস কালেকশন কট। হ্যাঁ,
এটা প্রাইস মাত্র 300 টাকা,
300 টাকা। সিরিয়াসলি দিবেন তো?
300 টাকা, মাত্র 300 টাকা।
লম্বা আপনার 40-এর উপর থাকবে, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবল।
এটা কালার হবে তিনটা, মাত্র 300 টাকা।
আচ্ছা, 300 টাকা, ঠিক আছে।
এটা আমাদের পাইকারি প্রাইস,
আমরা পাইকারি দিয়ে থাকি, এক পিসে সেল করে থাকি। এখন দেখাবো অনেক সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে চায়না লিলেন টাইপের একটা গাউন, লং গাউন থাকবে, 350 টাকা।
মাত্র 350,
এখন দেখাবো এটা অনেক সুন্দর সুন্দর প্রিন্ট, ওয়াও, একটা থেকে একটা বেস্ট থাকবে, 350 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 350,
তাড়াতাড়ি চলে আসেন এই লুটপাট সেলটা নিতে। ওয়াও, হ্যাঁ, প্রত্যেকটা অনেক সুন্দর অ্যান্ড ক্লাসিক ডিজাইন থাকবে, 350 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 350।
আমরা হোলসেল করে থাকি, এক পিসও নিতে পারবেন, 350 টাকা পেয়ে যাচ্ছেন।
ঢাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিয়ে দিতে হবে।
ওকে, ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন তারা অবশ্যই হোম ডেলিভারি যেটা আছে সেটা আগে পে করতে হবে, যারা বিশ্বাস করেন তারা।
আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এটা হচ্ছে কটস পিওর সুতির উপর থাকছে, এগুলো ডিজিটাল প্রিন্টের উপর থাকবে, কুশি কাটার কাজ করা থাকবে। তো এগুলোর অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, অনেক ডিজাইন থাকবে।
এগুলো অনেক ডিজাইন, অনেকগুলো অনেকগুলো ডিজাইন আছে।
আমি জাস্ট
এগুলোর প্রাইস পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250,
250 টাকা দিয়ে দিচ্ছি। ওয়াও, দেখেন 250 টাকা। আমার মনে হয় না বাংলাদেশে কেউ এত রিজনেবল প্রাইস দিতে পারবে। মজুরির দামের থেকেও কমে দিচ্ছি 250 টাকা। একটা রেডি করা টু পিস কট সেট 250 টাকা।
মাত্র 250।
হোলসেল অ্যাভেলেবেল আছে, আপনারা এক পিস নিতে পারবেন, তাড়াতাড়ি চলে আসেন। ওয়াও, 250 টাকা কটসের মেলা চলছে। কত সুন্দর থাকবে, লম্বা 40-এর উপর থাকে, বড় 38 থেকে 44 পর্যন্ত বা 42, 42, 38 থেকে 42।
44 না 42।
তাড়াতাড়ি চলে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। 250 টাকা। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা ডেলিভারি চার্জটা আগে নিয়ে থাকি।
লুটপাট অফার মাত্র 250,
লুটপাট রেকর্ড ভেঙে দিয়েছে এই অফার, তাড়াতাড়ি চলে আসেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে। ওয়াও
মাত্র 250।
ভাই রে ভাই, এত ডিজাইন, 250 টাকার তো হিউজ ডিজাইন আছে।
আমাদের মধ্যে 40 থেকে 50টা ডিজাইন থাকে অবশ্যই, আমরা রাখার চেষ্টা করি।
ওয়াও, অনেক সুন্দর থাকছে ভাইয়া, প্রত্যেকটা অনেক ক্লাসিক স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল। তাড়াতাড়ি চলে আসো আপুরা, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারবেন। ওয়াও ভাইয়া, এই প্রিন্টটা জাস্ট মারডালা, প্রত্যেকটা প্রিন্ট জাস্ট মারডালা থাকছে। 250 টাকা। আমাদের স্টক লিমিটেড, যার পছন্দ হবে কালকের জন্য না রেখে সরাসরি চলে আসুন। ওয়াও, অনেক সুন্দর থাকছে ভাইয়া, প্রত্যেকটা অনেক স্মার্ট এন্ড ট্রেন্ডি থাকছে। 250 টাকা, 250 টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ড্রেসগুলো। অনেক সুন্দর সুন্দর কালার গুলো দেখেন, কত সুন্দর সুন্দর কালার থাকবে। 250 টাকা। ওয়াও, এত কিউট ভাইয়া, প্রত্যেকটা অনেক সুন্দর থাকছে। 250 টাকা। আমাদের লুটপাট সেল চলছে। আমাদের রেডি করা টু পিস প্যান্ট প্লাস হচ্ছে কুর্তি সেট 250 টাকা।
মাত্র 250।
250 টাকা। আরো হিউজ হিউজ কালেকশন আছে, যেমন দেখেন এটা অনেক কত সুন্দর থাকছে, 250 টাকা, অনলি 250 টাকা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর ড্রেসগুলো। স্টক লিমিটেড, যার পছন্দ হবে কালকের জন্য না রেখে সরাসরি ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। তাড়াতাড়ি চলে আসেন সেল অফার নিতে। একদম বাকদম যা আছে সব নিয়ে নেবেন। আমাদের এটা হচ্ছে হোলসেল দোকান, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন। আর যেতে হবে না ভুলতা গাউসিয়া, আপনারা এখানে আসলে একদম মন ভরে প্রাণ ঠান্ডা করে প্রোডাক্ট নিতে পারবেন, সব পাবেন।
আমাদের এখান থেকে ওয়ান পিস থেকে থ্রি পিস সহ পাবে।
আমাদের রেডিমেড আনরেডিমেড সবকিছু অ্যাভেলেবেল থাকবে, শাড়িও থাকবে, তাতেই চলে আসবেন। হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। এই সুন্দর সুন্দর প্রিন্টেড ড্রেসগুলো 250 টাকা রেডিমেড থাকছে। 38 থেকে 42 পর্যন্ত বডি, লম্বা থাকবে 40-এর উপর। দোকানের অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব। First choice, এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। মোদি মার্কেটের দ্বিতীয়তলা 19 নাম্বার দোকান। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।